শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত।
এক
এখন ঘড়িতে সকাল ছটা, এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। সকাল সকাল উঠেই স্নানটা সেরে নিয়েছি, কারণ আজকে আমাকে বেরোতে হবে, তার সাথে রান্না বান্নাও সেরে যেতে হবে, সেই জন্য একটু সকাল সকাল উঠে পড়েছি। আর এখন যেহেতু বৈশাখ মাস, তো তুলসী গাছে জল দিতে হবে, সেই কারণে সবার আগে স্নান করে তুলসী গাছে জল দিয়ে এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। এতটা পরিমাণে গরম পড়েছে কি বলবো বন্ধুরা, এই গরমের চোটে না কিছুই ভালো লাগছে না। এক তো রাতে ঘুম হচ্ছে না, তারপর সকাল সকাল ওঠাটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আজকে রান্না করছি একটু ঢ্যাঁড়স ভাজা করছি, আরও কিছু রান্না করব। ঢ্যাঁড়স ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে একটুখানি লিকার চাও বসিয়ে দিয়েছি। আমার মনেই ছিল না যে আমি এখনও পর্যন্ত কিছু খাইনি, তারপরে হঠাৎ মনে পড়লো এ মা, আমি তো কিছুই খাইনি এখনও।
এক
একদম খালি পেটে ভাত খেলে শরীর খারাপ করবে, সেই জন্য একটুখানি চা করে নিলাম, আর তার সাথে একটুখানি মুড়ি আর একটা বিস্কুট নিয়ে নিয়েছি। ভাত খাবো যেহেতু আমি সেই সাড়ে নটা দশটার সময়, তো এখন তো অনেকটাই সকাল, এখন প্রায় সাড়ে ছটা বাজছে। তো একটুখানি মুড়ি খেয়ে নিলাম, আর আমার এইদিকে ঢ্যাঁড়স ভাজাটাও হয়ে গেছে, একটুখানি চিনি দিয়ে দিলাম, আর বেশি ভাজবো না, এবার নামিয়ে নেব। ঢ্যাঁড়স সবাই বাড়ি সেরকম পছন্দ করে না, একটুখানি ছিল কি আর করব ভেবে ভেবে একটু ভাজাই করে নিলাম। আমার বেশ ভালোই লাগে ঢ্যাঁড়সের সব রকম রেসিপি, কিন্তু খুব একটা যে বেশি খাই সেরকমও নয়, অল্প খাই কিন্তু ভালো লাগে খেতে। এখানে যে সজনের ডাঁটাটাও একটুখানি হালকা করে সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, আর তিল দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। তিল দিয়ে ভাজলে কিন্তু বেশ ভালো লাগে, আর তার সাথে একটুখানি মিষ্টিও দিলাম। মিষ্টি মিষ্টি না হলে না আমাদের আবার কিছু ভালো লাগে না, যাই ভাজাই বলুন না কেন একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। শুধুমাত্র ওই পটল আর আলু ছাড়া সবেতেই একটুখানি মিষ্টি দিই। আজকে ওই আলুর দিয়ে মাছের ঝোল বানাবো, কালকেই বাবা বানাতে বলছিল, কিন্তু মাছ আনার আগেই না আমি সবজিটা কেটে ফেলেছিলাম, পটল টটল কেটে ফেলেছিলাম, তো কালকে ওই দিয়েই বানিয়েছিলাম। আর বাবাকে বলেছিলাম, বাবা কালকে তোমাকে বানিয়ে দেবো আমি আলু দিয়ে ঝোল। আসলে সেদিন জিওল মাছের ঝোল বানিয়েছিলাম, বাবা না ওই ঝোলটা ভীষণ ভালো লেগেছিলো। তো বাবা বলছে বড় মাছ নিয়ে এসে দেখে বাবা বলছে আজকে মাছের কি করবে, আমি বললাম ওই ঝোলই বানাবো।
কি।
বাবা বলছে সেদিনের মতো আলু দিয়ে ঝোল বানাও। আমি তারপর বাবাকে বললাম, বাবা মাছ আনার আগেই তো আমি সবজিটা কেটে নিয়েছি, আজকে সবজি দিয়ে বানিয়ে নিই, কালকে তোমাকে আমি আলু দিয়ে ঝোল বানিয়ে দেবো। কিন্তু কি বলুন তো, জিওল মাছটা দিয়ে যতটা সুন্দর লাগছিলো রুই মাছটা দিয়ে কিন্তু ততটা সুন্দর হয়নি। জিওল মাছের যেমন ঝোলের টেস্ট সেরকম হয়েছে, আর রুই মাছের যেমন ঝোলের টেস্ট হয় ওরকম হয়েছে, সেই রকম কিন্তু আর হয়নি। আসলে দুটো মাছ তো দুরকম, আর দুটো মাছের টেস্টও পুরো দুরকম হয়। তবুও বাবা খেতে চেয়েছিলো মাছের ঝোল, সেই জন্য আমি আজকে বানিয়ে দেখছিলাম।
আসলে অনেকটাই মাছ নিয়ে এসেছিলো, বড়ই ছিল, তো দুদিনই হয়ে গেছে, কালকেও হয়েছিল আজকেও আবার হয়ে গেছে। যতই ভাবি না কেন যে যেদিন বেরাবো সেদিন একটুখানি অল্প কিছু রান্না করে বেরিয়ে যাব, কিন্তু সেরকমটা আর না আমার সাথে হয় না। প্রত্যেক দিন ওই চার পাঁচ রকম রান্নাটা আমার হয়েই যায়। আজকেও ভেবেছিলাম জাস্ট দুরকম একরকম করে বেরিয়ে যাব, কিন্তু এই যে ঢ্যাঁড়স ভাজা হলো, সজনে ডাঁটা ভাজা হলো, তার সাথে আবার মাছের ঝোল হলো, তার সাথে কিন্তু টকও রয়েছে। কী কী হয়েছে অবশ্যই দেখাবো। আর এই যে চলে এসেছি ওপরে বিছানাটা গুছাতে। সকালবেলা যেহেতু একদম স্নান টান করে রান্না করতে বসে গিয়েছিলাম, কারণ রান্নাটা আগে সবার আগে, রান্নাটা না করলে খাওয়া হবে না, সেই জন্য আগে সবার আগে আমি রান্নাটাই বসিয়ে দিয়েছিলাম। তারপরে সময় রয়েছে এখন, এই যে ওপরের বিছানাটা আরে গুছিয়ে নিচ্ছি। আর ওপরের ঘরটা না এলোমেলো থাকলেও না ভালো লাগে না। যদি আমি সারাদিনের জন্য বেরিয়ে যাব, তারপরে কেউ আসে, ওপরের ঘরটা দেখবেন পড়েই থাকবে। আর ছেলেদের কাজ তো জানেনই, ওরা তো হয়তো এমনি বালিশটা আরে ঠিক করে দেবে, মেয়েদের মতো করে তো আর কাজ করতে পারবে না। জানি অনেক ছেলেরা পারে করে, কিন্তু আমার হাজব্যান্ডও করে, কিন্তু ছেলেদের মতো ছেলেরা মানে ওই কী বলে দায় সারা কাজ সেরকম ওরকমটাই করে, মানে খুব একটা ভালো মতো পারবে না। হাঁসের ডিম নিয়েছিল, ওই হাঁসের ডিমগুলো আমি আবার একটা অন্য প্যাকেটে করে গজালে ঝুলিয়ে রাখলাম, নইলে আমার ছেলে তো একদম ডিম ভাজা করে দেবে, ফেলে দিলেই ব্যাস ভেঙে যাবে। আর এইখানে কিছুটা আজকে তেঁতুলও নিয়েছে, আমাদের তো টক ভীষণ খাওয়া হয়, সেই জন্য তেঁতুলটারও প্রয়োজন, কিছুটা আছে আবার নিয়ে নিল। আর এই যে বর আবার হাজির হয়েছে চিকেন নিয়ে এসে, এইখানে আমার সব রান্না কমপ্লিট। আর আজকে আমি গেলাম না, এতটা পরিমাণে গরম হচ্ছে না সত্যি যেতে পারলাম না। তার সাথে না আমার ছেলেরও শরীরটা খারাপ, পেটে লাগছে লাগছে করছে, তো ভাবলাম থাক আজকে আর যাবো না, এমনিতেও গরমটাও খুবই পড়েছে, আর তার সাথে ছেলের শরীরটাও খারাপ লাগছে। তো হাজব্যান্ড আবার এই যে কিছুটা মাংস নিয়ে এসে হাজির হলো, তো মাংসটা আবার করলাম, করে ছেলেকে খাইয়ে দিলাম আর আমরাও খেয়ে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো এবার তুলে নেবো, এতটা পরিমাণে রোদ্দুর, জামা কাপড়গুলো পুরো ঝলসে যাবে। এখন তো বেশিক্ষণ রোদেই দিতে লাগে না, কিছুক্ষণ হয়তো এক ঘন্টা থাকলেই জামা কাপড় শুকনো হয়ে যায়। তো সেই জন্য না খাওয়া দাওয়া করে জামা কাপড়গুলো তুলে রেখে দিই, ঠান্ডাও হবে আর ঠান্ডা হলে তারপর গোছানোও যাবে। আর জামা কাপড়গুলো আমি সন্ধেবেলার দিকেই গোছাই। এতটা পরিমাণে গরম পড়েছে আজকে, একচল্লিশ ডিগ্রি ছিল। আমি কি করলাম বিকালবেলা থাকতে পারলাম না গাটা না ধুয়ে, সেই সকালবেলা কখন ছটার সময় স্নান করেছি বলুন তো। তো ভাবলাম না আমাকে গাটা ধুতেই হবে, জানি আমার একটু ঠান্ডা লাগা ধাত আছে, ঠান্ডা তো লাগবেই একদম গ্যারেন্টি, কিন্তু এই যে সহ্য করতে পারি না গরমটা, মানে অসহ্য একটা লাগে, ভালো লাগে না। যতক্ষণ না মনে হচ্ছে একটা গা ধুচ্ছি না ততক্ষণ ভালো লাগে না। গা ধোয়ার পর একটুখানি ফ্রেশ ফ্রেশ লাগছে, চুলটাও একটুখানি বিনিয়ে নিলাম, গরম তো সেই জন্য। আর চুল ওই গুটিয়ে রাখতে না আমার ভালো লাগে না, একটুখানি বিনিয়ে ওই ছেড়েই দিলাম, এতে অনেকটাও গরমটা কাটবে। সন্ধেবেলা চা বসিয়ে দিয়েছি, মামা এসেছে, তো মা এখন সন্ধে দিচ্ছে, আমি চাটা আজকে বসিয়ে দিলাম। বেশিরভাগ সন্ধ্যেবেলা চাটা মাই করে, সবার জন্য এখানে চা নিয়ে নিয়েছি। তো এইখানে এই যে পার্লারের ঘরটা, আমার ছেলে পুরো একদম তার অবস্থা খারাপ করে রেখেছে। এই ঘরটা এখন শিকলটা নিজে খুলতে পেরে গেছে দরজার, তো এই দিক দিয়ে মানে সারাক্ষণ ঢুকে নয়, পাউডার ফেলে দিচ্ছে, এটা ওটা ফেলে দিচ্ছে, এই এইটার মানে পুরো বাজে একটা অবস্থা করে রেখে দেয়। সব সময় তো আর টাইম পাই না বলুন তো পরিষ্কার করার জন্য। তো যা হোক এখন একটুখানি টাইম পেয়েছি, ওর বাবা ওকে নিয়ে গেল। এই দুদিন থেকে সন্ধেবেলা ওর বাবা মানে সন্ধ্যের কিছুটা পর না ওর বাবা একটু ওকে মন্দিরে নিয়ে যাচ্ছে। আমাদের এই বাড়ির সামনেই মন্দির রয়েছে, তো ওখানে কীর্তন হয়, মানে হরিনাম কীর্তন হয় সন্ধ্যাবেলা, ঠাকুর নাম যেটাকে বলে। তো ও নয় সেখানে গিয়ে ওই কীর্তনের ঝাঁঝ বলে না, ও ওটাও বাজাতে ভালোবাসে, ওটাই বাজায়। তো সেই জন্য ওকে নিয়ে যায়, আর আমি সেই সুযোগে এই যে এই কাজগুলো করে নিই। কালকে করেছিলাম ওপরের ঘরটার আলমারিটারে পরিষ্কার করেছিলাম, আজকে এই যে নিচে পার্লারের ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ছেলে থাকলে তো হয় না, আপনারা একটু পরেই দেখতে পাবেন ও ওকে নিয়ে এসছে একবার, ব্যাস দৌড়ে ঢুকে গেছে। কি বলুন তো, এরকম করলে না কাজের সময় কোন জিনিসটা কোথায় না আর খুঁজে পাই না, তখনই খুব অসুবিধা হয়ে যায়। এই দেখুন চলে এসেছে আবার, ওইখানে আমি এই মাত্র গুছিয়েছি, ও আবার ঘাঁটাঘাঁটির জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো ওর বাবাকে বললাম আর একবারটি নিয়ে যাও, আমার হয়ে গিয়েছে। তো ভালো করে ঝাঁট দিয়ে দিয়েছি। আর এই দিকে জানেন তো একটা দরজা রয়েছে, ওই দরজাটা আমি এই যে তালা দিয়ে রেখে দেবো। একদিন আমরা ছিলাম অন্যদিকে, ও এই দিক দিয়ে বেরিয়ে ওর জেম্মাদের বাড়ি চলে গেছে। তো কখন বলতে কখন বেরিয়ে যাবে, এইদিকে আবার পুকুর টুকুর রয়েছে, তো সেই জন্য এই যে তালা দিয়ে রেখে দিচ্ছি। আর রাত্রিবেলা এই ঘরে তো কেউ থাকে না, বলা যায় না কার মনে কি আছে, সেই জন্য আরোই তালাটা দিয়ে দিচ্ছি। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তবে আসি।